আসসালামু আলাইকুম। যশোরে একজনকে সারপ্রাইজ দিব, যে দেখেন ঘুমাচ্ছে, ঝিমাচ্ছে, দেখাইছেন? একে সারপ্রাইজ দিব। আসসালামু আলাইকুম। কি করেন এখানে?
এই বসে আছি।
কি জন্য?
রুগী নিয়ে আসছি।
রুগী নিয়ে আসছেন? জি। কত টাকা ইনকাম হয়েছে?
এখনো রুগী নিয়ে আসছি তো, এখনো দিইনি।
কত টাকা দিবে? ভাড়া কত টাকার?
200-300 দেবে।
200-300 দেবে। আচ্ছা, তো ঘুমাচ্ছিলেন কেন? রাতে ঘুমান নাই? হ্যাঁ?
ওই বসে রয়েছি তাই।
ঝিমাচ্ছেন? আচ্ছা, এদিকে আসেন তো, ব্যাগে কিছু আছে?
ব্যাগে আছে।
আচ্ছা, এদিকে দেন, ব্যাগটা দেন। এই ব্যাগটা খুলেন তো। আপনার বাড়ি কি যশোরে? আচ্ছা, ভ্যান কি আপনার নাকি ভাড়া?
নিজস্ব।
আচ্ছা, আপনার নিজের ভ্যান। এগুলো ভ্যানগুলো কত টাকা?
30,000।
30,000 টাকা। আপনি তো 30,000 টাকার মালিক। আচ্ছা, এইগুলো বাইর করেন তো এগুলো। কয়টা?
এই পাঁচ।
কয়টা আছে ভাই এখানে?
এখানে হচ্ছে পাঁচটা।
এখানে পাঁচটা আছে, আরো বাইর করেন। আর আছে? হ্যাঁ, আর আছে?
আছে।
কয়টা আছে?
চারটে।
চারটা। তো কয়টা হয়েছে?
নয়টা।
ওর ব্যাগ ওরে দিয়ে দেন। আপনার নাম কি?
হোসেন। আমির হোসেন।
আচ্ছা, আপনার ঘরে কে কে আছে?
দুটো মেয়ে আছে, দুটো ছেলে আছে।
ওরা কি করে?
পড়াশোনা করে।
পড়াশোনা করে। কোন ক্লাসে, কোন ক্লাসে?
একটা এইটে, একটা ফোরে।
আচ্ছা।
আর ছোট।
আচ্ছা, আর ভালো করে ঘুমাবেন রাতে। রাতে কয়টা থেকে কয়টা ঘুমাইছেন বলেন তো?
রাত 8টার থেকে সকাল বলো ফজর আজান পর্যন্ত।
আচ্ছা, আর একটু ভালো করে ঘুমাবেন। বাইরে এসে ঝিমাচ্ছেন কেন এভাবে, হ্যাঁ? আচ্ছা, এখন এই 9,000 টাকা হচ্ছে আপনার কি আজকের ইনকাম? এই টাকা দিয়ে এখন কি করবেন?
ওই সংসারে লাগাবো।
আচ্ছা।
আপনার ভিডিও আমি দেখি।
হ্যাঁ? মোবাইল কই? হ্যাঁ?
মোবাইল বাড়ি।
মোবাইল বাড়িত?
জি, নিয়ে আসিনি।
আমার ভিডিও দেখেন? আচ্ছা, কোন ভিডিওটা ভালো লাগছে, কোন ভিডিওটা বলেন তো?
সব কটা ভিডিও ভালো লাগে।
আচ্ছা, যে কোনো একটা ভিডিওর কথা বলেন তো, যে কোনো একটা ভিডিওর কথা বলেন তো।
আপনি সব ই করেন।
আচ্ছা, আমি একটু আপনার ভ্যানে বসি, হ্যাঁ?
বসেন।
ফ্রি করে দেন, ওটা ভালো লাগে।
হ্যাঁ? ফ্রি যেটা দোকান ফ্রি করে দেয়, ওই জিনিসটা ভালো লাগে বেশি।
ফ্রি করে দেন, ওইটা বেশি ভালো লাগে। ফ্রি করে দেন, ওই জিনিসটা ভালো লাগে।
আচ্ছা, ঠিক আছে। আপনি বলেন তো, কোন ভিডিওটা আমার ভালো লাগে, কোন ভিডিওটা ভালো লাগছে?
আপনার সব কটা ভিডিও ভালো লাগে, যে আপনি মানুষের হেল্প করেন।
হ্যাঁ।
তাই আপনার দেখে।
তো আজকে তো আপনার কাছে চলে আসলাম। আমি মনে করছি আমার দর্শক হবে না, আমার দর্শক টাকা পেয়ে গেছে, এটা আমি সবচেয়ে বেশি খুশি হয়েছি। রিয়ান ভাই, এদিকে আসেন তো। আমার দর্শক টাকা পাইছে, এটা আমি সবচেয়ে বেশি খুশি হয়েছি আজকে। হ্যাঁ?
আমারও খুশি লাগতেছে, কিন্তু আপনি খুশি হয়েছেন যে সেটা আমি বুঝতে পারছি।
হ্যাঁ?
একটা প্রোগ্রাম করে আপনি যতটা খুশি হন না,
আমার দর্শক পাইলে এর চেয়ে বেশি খুশি হই।
বেশি খুশি হন আপনি।
আপনি কি আমার ভিডিও দেখেন?
হ্যাঁ, অবশ্যই দেখি, হ্যাঁ।
যেটা ফ্রি করি ওটা আপনার ভালো লাগে?
ভালো লাগে, ভালো লাগে।
তাহলে আমি এটা একটু মাথায় রাখলাম।
হচ্ছে আপনি এই যে মানুষের যে সহযোগিতা করেন, সবচেয়ে ভালো লাগে এই জিনিসটা আমার।
আচ্ছা। হ্যাঁ। তা এখন আপনার আজকে ইনকাম তাহলে কত হইলো?
300।
300। তো 300-র সাথে এই 9000 টাকা, 9000 টাকা যোগ হইলো না?
আর 9000,
কত হইলো? 9000, 9300।
9300।
তাহলে আপনার বাড়ি কোন, মানে যশোরে তো?
যশোরেই।
এটা কি কোন উপজেলায় আপনার বাড়ি?
এটা হচ্ছে কুয়াদার বাজার।
আচ্ছা, এই মেডিকেলের নামটা কি? আপনি কোন মেডিকেল আসছেন এটা?
ওই
এটা কি সদর মেডিকেল? সদর মেডিকেল, আচ্ছা আচ্ছা আচ্ছা, সদর মেডিকেল পেছনে। এখানে রুগী নিয়ে আসছেন। আচ্ছা, একটু ভ্যান গাড়িটা দেখাই তো। এখানে রুগী কি ভ্যান গাড়িতে করে আনে? দুইটা বালিশ, হ্যাঁ, এখানে রুগী ভ্যান গাড়িতে করে আনে। আমি এটা জীবনের প্রথম দেখলাম যে রুগী ভ্যান গাড়িতে করে আনে।
আমরা চট্টগ্রাম দেখলাম, আমরা চট্টগ্রাম দেখলাম অ্যাম্বুলেন্স করে নিয়ে আসে।
মানে যারা ইয়ার, মানে একটু ভিতরে অঞ্চল, তারা কিন্তু ওই সিএনজি ব্যবহার করে।
গ্রামে, গ্রামে। হ্যাঁ, গ্রামে।
আমাদের সিএনজি গুলো আছে।
সিএনজি গুলো ব্যবহার।
এখানে কি সিএনজি গুলো নাই? ওই যে সিএনজি কম পাওয়া যায়। আচ্ছা, যারা একদম দরিদ্র তারা এগুলাতে করে হচ্ছে মেডিকেলে আসে।
তবে যারা যশোরে বড় লোক আছেন, পয়সাওয়ালা আছেন, একটু দেখবেন তাদেরকে, যেন এই ধরনের কষ্টের মধ্যে আসতে না হয়।
না, মেডিকেল আসার জন্য আর একটু ভালো যানবাহন হলে তার সুবিধা হয়।
সুবিধা হয়।
ডেলিভারি রুগীকে এখানে আসতে কষ্ট হবে না, বা একটা পর্দারও একটা ব্যাপার স্যাপার আছে, খোলামেলা, খোলামেলা একটা জায়গা।
হয়ে যাবে। এটা যদি ডেলিভারি রুগী হয়, বুঝেন আপনি?
ডেলিভারি রুগীও কি এগুলোতে মাধ্যমে আনা নেওয়া করে?
আপনি বুঝেন?
আপনার কেমন লাগতেছে? আপনার অনুভূতি কি? আরে, আমি তো সেই খুশি হয়েছি, মানে আমার দর্শক টাকা পাইছে। ঠিক আছে, ভালো থাকবেন। আজকে যশোর থেকে চলে যাচ্ছি।
কত পেলেন?
হ্যাঁ?
9000 পেলেন না কত? 10 তো, 10 তো ভাই তো টাকা তো দেওয়া, 10।
মনে হয় 1000 টাকা, 1000 টাকা তুমি নিয়ে ফেলছো নাকি?
ভাই, আমি নিই নাই।
আমার পকেটে তো টাকা নাই, হ্যাঁ?
10 দিয়ে দেন, সবসময় 10 দিয়ে দেন।
10 দিয়ে দেই, আমার কাছে তো আছে, 1000 টাকা আছে।
থাকতে পারে, দেখি।
ভাই, এই, উনি বলছে 10 দিলে সুন্দর লাগবে। ওনার থেকে আলাদাভাবে, তাহলে এটা আপনার পক্ষ থেকে দেন। হ্যাঁ?
নেন।
তাহলে এখন ঠিক আছে?
ভাই, আমার জন্য দোয়া করবেন।
হ্যাঁ, আমার জন্য দোয়া করবেন এটা। তা আপনি 10,000 টাকা দিলে কি সুন্দর হতো, রাউন্ড ফিগার হতো নাকি?
রাউন্ড ফিগার হতো, হ্যাঁ।
না, আমাদের আসলে ব্যাগে যত টাকা থাকে অত টাকার উপর আমরা, মানে আমরা ব্যাংক থেকে টাকা তুলি, যত টাকা আমাদের ব্যাগে থাকে অত টাকার আশেপাশে আমরা অত টাকা দিয়ে প্রোগ্রাম করি। ব্যাগে আর টাকা নাই, থাকলে আপনি 10,000 টাকাই দিয়ে দিতাম।
তবে আজকে ক্লোজ, আজকে ক্লোজ করে
হ্যাঁ? তবে আজকেই যশোরে, হ্যাঁ।
আমাদের জন্য দোয়া করবেন। আমরা যশোর থেকে আজকে বিদায় নিচ্ছি।
হ্যাঁ, যশোরবাসী একটু কমেন্ট করবেন কারা কারা আছেন। আসসালামু আলাইকুম। আমাদের ভিডিও ভালো লাগলে শেয়ার করবেন।